আজকে আমরা জানব কিভাবে ওজন বৃদ্ধি হবে। অনেকেই আমাকে কমেন্ট করে জানিয়েছেন যে ওজন কিভাবে বৃদ্ধি পাবে। অনেকের লিকলিকে চেহারা, রোগা পাতলা চেহারা, গাল বসে গেছে, কোনো কিছুতেই আসলে ওজন বৃদ্ধি পাচ্ছে না। এরকমটা হলে আসলে দেখতে অনেকটাই খারাপ লাগে। চেহারা যদি একটু ভরাট হয়, গালগুলো ভরাট হয়, ওজন বৃদ্ধি পায়, তাহলে দেখতে ভালো লাগে। অতিরিক্ত ওজনও ভালো না, আবার লিকলিকে চেহারাও ভালো না। তবে আজকের ভিডিওটি পুরো দেখলে আমরা আমাদের ওজন দ্রুত বৃদ্ধি করতে পারবো। আবার খুব দ্রুত ওজন বৃদ্ধি করাও ঠিক না। তবে আজকের ভিডিওটি একটি পয়েন্টও মিস করবেন না। চলুন আমরা জেনে নেই কিভাবে আমরা ওজন বৃদ্ধি করতে পারবো। যারা দ্রুত ওজন বৃদ্ধি করতে চান তারা প্রতিনিয়ত ব্যায়াম করতে হবে এবং পুষ্টিকর খাবার খেতে হবে। বিশেষ করে দুধ, ডিম, খেজুর এই জাতীয় খাবারগুলো খেতে হবে। আর কখন কি খাবার খেতে হবে সেগুলো আমাদেরকে জানতে হবে। প্রথমত সকালের নাস্তায় আপনারা দুধ, ডিম, খেজুর এগুলো রাখতে পারেন, কলা। এই খাবারগুলো কিন্তু আমাদের ফ্যাট বাড়াতে সাহায্য করে, ওজন বৃদ্ধি করতে সাহায্য করে। এগুলোতে রয়েছে প্রচুর পরিমাণে প্রোটিন, ফাইবার এবং ভিটামিন, মিনারেলস, ক্যালসিয়াম সব কিছুই রয়েছে। আর দুপুরের খাবারে আপনারা প্রতিনিয়ত ডাল রাখতে পারেন। ডালটা আমরা অবহেলা করলেও ডালে কিন্তু প্রচুর পরিমাণে প্রোটিন রয়েছে, যেটা গরুর মাংস বা খাসির মাংসর চাহিদাটাকে পূরণ করে। কিন্তু গরুর মাংস বা খাসির মাংস কিন্তু আমাদের শরীরে মারাত্মক ক্ষতি করে, বিভিন্ন রোগ সৃষ্টি করে। কিন্তু ডালের কোনো সাইড ইফেক্ট নাই আমাদের শরীরের জন্য, সেটা ক্ষতি করে না। আমাদের শরীরটাকে সুন্দর এবং সুস্থ রাখতে ডাল কিন্তু অপরিহার্য। এই জন্য প্রতিদিনের খাদ্য তালিকায় দুপুরের খাবার বিশেষ করে মুরগির মাংস রাখতে পারেন, ডাল রাখতে পারেন, শাকসবজি রাখতে পারেন। আর রাতের খাবারে আপনারা কি রাখবেন? যে খাবারগুলো আমাদের ঘাটতি পড়ে যায় বা আমাদের দুপুর বা সকালবেলা আমরা পারি না, সেই খাবারগুলো আমরা কিন্তু রাতে খেতে পারি। রাতে হালকা করে আপনারা ফল ফ্রুটস খেতে পারেন, আবার ভাত, ডাল এগুলো রাখতে পারেন। যাদের রোগা পাতলা চেহারা তাদেরকে কিন্তু খেতে হবে। আর একেবারে প্রচুর পরিমাণে খেলে হবে না, ধীরে ধীরে খেতে হবে। অন্তত 10 থেকে 15 মিনিট পর পর বা 2-1 ঘন্টা পর পর দিনে অন্তত অনেকবার খাবেন। কিন্তু আপনাকে একবারে একসঙ্গে অনেকগুলো খাবার খেলে আপনার ওজন বৃদ্ধি পাবে না, আপনার শরীরের মারাত্মক ক্ষতি হতে পারে। এই জন্য অল্প অল্প করে খেতে হবে। আর আমরা এখানে দেখতে পাচ্ছি ছোলা এবং কিশমিশ, এটা খেলেও কিন্তু ওজন বৃদ্ধি পাবে। আপনাদেরকে প্রতিনিয়ত ছোলা ভিজিয়ে রেখে সকালবেলা কাঁচা ছোলা চিবিয়ে খেতে হবে। আর যে আমরা কিশমিশটা দেখতে পাচ্ছি, কিশমিশটাও বলে দেবো কিভাবে খেলে আপনাদের ওজন বৃদ্ধি পাবে। প্রতিনিয়ত আপনারা বাদাম জাতীয় খাবার খেতে পারেন, তাহলেও কিন্তু ওজন বৃদ্ধি পাবে। আর দ্রুত ওজন বৃদ্ধি করতে চাইলে আপনারা প্রতিদিন পান্তা খেতে পারেন, দিনে অন্তত 2 থেকে 3 বার। তো এটা শুনলে হাস্যকর মনে হতে পারে, বা সাবুদানাও খেতে পারেন, সুজি খেতে পারেন, তাহলেও কিন্তু ওজন বৃদ্ধি পাবে। কিন্তু এগুলো পুষ্টি চাহিদা সেরকম পূরণ করবে না। সাবুদানা যেহেতু শর্করা জাতীয় খাবার, সেটাতে কিন্তু আপনারা শর্করাটাই পাবেন, সব ধরনের পুষ্টি উপাদান পাবেন না। এই জন্য পুষ্টি গুণ বজায় রেখে যদি আপনারা ওজন বৃদ্ধি করতে চান, তাহলে আপনাদেরকে দুধ, ডিম, তারপরে হচ্ছে মুরগির মাংস আর এই ডাল, এইসব জাতীয় খাবার খেতে হবে, ফল ফ্রুটস খেতে হবে। আর দ্রুত ওজন বৃদ্ধি করতে চাইলে পান্তা ভাত বা সাবু, সুজি এসব খাবারে কিন্তু ওজন বৃদ্ধি করতে অনেক বেশি সাহায্য করে। বিশেষ করে যারা চলচ্চিত্রে অভিনয় করে তারা কিন্তু ওজন বৃদ্ধির জন্য প্রতিনিয়ত পান্তা খায় বা সাবুদানা খায়, এগুলো খেয়ে তারা দ্রুত ওজন বৃদ্ধি করে। আবার ওরা ডায়েট করেও কিন্তু ওজন কমাতে পারে। আর কিশমিশটাও আপনারা খেতে পারেন, এটা পরিষ্কার করে ধুয়ে আগের দিন ভিজিয়ে রাখবেন, পরের দিন পানি সহ আঙ্গুরটা খাবেন। এভাবে খেয়ে দেখতে পারেন, ইনশাআল্লাহ আপনাদের ওজন বৃদ্ধি পাবে। আজকের মতো আল্লাহ হাফেজ।